দোস্ত, ওই দিন কি হয়েছিল?
আরে ওই দিন যে মেয়ে দেখছি না, পুরো আমার মাথায় নষ্ট হয়ে গেছে। তুই দেখলে পাগল হয়ে যাবি।
মামা, এসব আজারে পেশাল বাদ দে, কাজের কথা কর। ওই দিন জানি চাঁদা তুলতে গেছিলি, সবাই চাঁদা দেয় তো?
আরে মামা, এসব চাঁদা টাদা নিয়ে তুই কোনো টেনশনে করিস না।
দাদা দাদা কি যাইছি না সকালে দশটা টেয়া দেন।
তোরে গেল লাগে টিয়া দিতাম, তুই আমার কাটা কাম করে খাইতে পারছ না। সরাইতে।
হ্যালো ভাই, রাজনীতি শুধাও, রাজনীতি।
কি দোষ করছি?
কিরে তুই আমার লগে ফাঁকনামি করতেছিস কি লাগা? আয় আমার লগে আয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া
ভাই, এই এলাকার পোলাপান্ডি বাল ফাঁকনা হইয়া গেছে গাই, এদের পিটা না দিলে সুঝাইতো না।
দাঁড়া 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 বেটা দাঁড়া।
তো তার আজকে মাইরা এলা।
কি এলাকার নেতা হয়ে গেছো?
তোমরা ফাঁকনামি করতেছো না, বুঝবা একদিন।
ফাঁকনামি মানে কানটা একবারে গরম করে আলাম ধার বাদিয়া।
আচ্ছা তেদি মাথা গরম করি না কথা কইতাছে রে।
আজকে তার বিটি গেলাম রায়ন।
বেশি গেলানোর দরকার নাই, তাহলে মরে যাবো গা। তার একটা কাম কর, দুইটা কতক্ষণ ইচ্ছে মতো বানাই দে।
এ রাখ, আর মারিস না। এই রাখ, আর মারিস না।
ওই বাইনচুত ভাগ এনতে।
এ ছোট, তোর নাম কি?
রাফি।
বাবু, তাহলে ভর দুপুর বেলা তুমি বাইরে লাগি রে?
ভাইজা গরিব মানুষ।
তাইলে কি তুমি কোনো কাম টাম করো?
হ, আমি গ্যারেজে কাম করি।
তাইলে তো মনে হয় তুমি পড়াশোনা করো না। না
কাম করে হাইতাম পারি না। ও আবার বাড়ালা।
ও।
এলো, এটা হাতে রাখ। আগামী বিশ দিন তোর মা বাপ সবাই লিয়ে ঘরে থাকবি, আর ঘর থেকে বাইরে কোনো দরকার নাই। আর পারলে ওই স্কুলে আমি তোরে কয়ে দিব না, তুই যাইস গে ওই স্কুলে, স্কুলে যাই প্রতিদিন ক্লাস করবি, আমি কয়ে দিব না সময় পাইলে, ঠিক আছে? আচ্ছা তাহলে ভাই তুই যা, আর স্কুলে ঠিক মতো যাইস। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম দিছস নাকি কান বইরা করছস আমার?
ভাই হ্যাঁ ছোট মানুষ তো ভাই, হেলে আর কি। একটা দেন সালাম দে, সুন্দর করে সালাম দে।
আসসালামু আলাইকুম।
কালকে হারারা মারছত কিল লিগা?
ভাই দিমু নাকি একটা, দিমু নাকি ওরে? ওই কালকে আমার ছোট ভাইরে মারা রাখছে না।
ভাই এরা ফুলাবেন মানুষ, ঝগড়া করতেই পারে। তো ভাই আপনি যখন বড় ভাই আসছেন তাহলে একটা সমাধান তো দিয়ে যাবেন। তো আপনি কি চান এখানে আমাদের ঝগড়া হোক?
ঝগড়া টগড়া সবকিছু বাদ দু, এখন ওরা না মারলা কেন এটা বলো।
ভাই ফুলাবান মানুষ ঝগড়া ভাই করতে পারে, এখন ভাই এটা তো সমাধান একটা দেন ভাই।
এবার তো শিক্ষা দিছি, পরের বার থেকে তো তার ঘুরার থেকে একটা দিয়া।
বালবাক না তো বেশি হয়ে গেছে। একটা প্রেম।
এই দাঁড়ান, আপনি আসছেন বড় ভাই, সম্মান দিছি ঠিক আছে, কিন্তু এই জায়গায় তো আপনি মারার সাহস পান নাই, এখানে মারবেন কেন বলেন? আপনি বুঝায় সমাধান করে দিয়ে যাবেন। আপনি বড় ভাই আসছেন, সম্মান করছি, আপনি কি এর গায়ে হাত তুলতে পারবেন? আমারে বলবেন, যা বলার আপনি আমারে বলেন। ওরে মা গায়ে হাত তোলা আপনি কে? আর ভাই আপনি আমি মনে করেন না যে আপনার আমি চিনি না, আমি আপনারা ঠিকই চিনছি। আপনি এলাকার মধ্যে মাইটার খান যে আমি জানি তো।
চুপ কর চুপ কর, আমার লোক পাশা পাশা পাশা।
না ভাই আপনি বলেন ভাই।
তোর কাছে মাপসা,
ভাই দুষ করছে এরা, আমরা মাপ চাইতাম কি রে?
তোরা অন্যায় করছস, তোর কাছে মাপ চাইতে বলছি মাপসা।
ভাই আপনারা মারছেন, আবার আপনার কাছে মাপ চাওয়ার লাগতেছে। ভাই মাফ করে দিয়েন।
যা হইছে বাদ দে, এখন বাড়ির যা।
ঠিক আছে ভাই, তাহলে গেলাম ভাই, এই চল।
আচ্ছা, পোলাপাইনে প্রেম করলে মনে হয় খুশি খুশি লাগে, তাই না? আর নয়তো আমার এত খুশি খুশি লাগতেছে কেন? এই খুশিতে তো আমার একটা নতুন ছন্দ মনে পইরা গেল। জীবনে আমার চুলে দেইনি কখনো তেল, জীবনে আমার চুলে দেইনি কখনো তেল, আমার মন বলে নে আবু কালাম, তাইরে লইয়া তুই সারাদিন খেল।
হ্যালো, আসসালামু আলাইকুম। আরে আমি তো একটু বাজারে গেছিলাম।
বাজারে কেন? বাজারে মেয়ে দেখতে গেছিলি? যা তোর মাদের সাথে দেখা কর, ফোন রাখ।
আরে শোনো না, আমি তো তোমার জন্য ওই আইফোন কিনতে গেছিলাম।
সত্যি?
যাও, আমি তোমার সাথে আর কথাই বলবো না, আমি তোমার সাথে রাগ করছি।
কেন কলেজা
আচ্ছা, কথা বললে কি সুন্দর করে বলা যায় না? আমি তো তোমার জন্যই বাজারে গেছিলাম, তুমি আমার কাছে একটা আবদার করছো, একটা ফোন লাগবে তোমার, আমি তো তোমার জন্যই গেছিলাম বাজারে, যাই ফোন দেখে আসছি।
রাগ করছো?
আমি তো তোমার জন্যই বাজারে গেছিলাম।
আচ্ছা রাগ করো না, তুমি আমার জান না। আচ্ছা বলো, আমি কি করলে তোমার রাগ কমবে?
তুমি এখন ফোন কাটবা, কেটে সুন্দর করে কল দিবা, কল দিয়ে ভালোভাবে কথা বলবা, আমাকে সালাম দিবা, সালাম দিয়ে সুন্দরভাবে কথা বলবা এখন।
তোর রাগ কোথা থেকে আসে? হুম? আচ্ছা দিচ্ছি, ওকে।
আচ্ছা, শালির ঘরে শালি, তোদের এত রাগ কই থেকে আসে আমিও দেখা নেবো। শালির ঘরে শালি, জীবনে একটা ডাইরেক্ট কল দেয় না, এখন আইফোন কিনা দেবো দেখা, এখন আবার ডাইরেক্ট কল দেয়, সব আইফোনের ভালোবাসা। হ্যালো,
হ্যালো জানেমান, আসসালামু আলাইকুম।
হয় নাই, আবার ফোন কাটো, ফোন কাটে আবার কল দাও। জানে মন রাখছো কেন? আমি তোমার জামাই লাগি, জামাই বলবা, জামাই।
আচ্ছা দিচ্ছি, ওকে।
আমারে তো চিনো নাই, আমি এই কালাম সেই কালাম না, আমি হইলাম জাউরা কালাম।
হ্যালো জানেমান, আসসালামু আলাইকুম।
আবার হ্যালো, হ্যালোটা বলার কি দরকার ছিল? আবার কল দাও।
মানুষের পায়ে কি থাকে?
আচ্ছা বুঝছি, ওইসব বাদ দাও, তোমার জন্য কি কালার আইফোন নিব সেটা বলো তাড়াতাড়ি।
তোমার যে কালার পছন্দ সেটাই নাও।
আচ্ছা জান, শোনো না একটা কথা, আমি তো একটা প্রবলেমে পড়ে গেছি।
হুম বলো।
বলবো?
হুম।
আচ্ছা বলি, তুমি তো আমার বউই লাগো তাই না, তোমাকে তো বলতেই পারি।
হুম।
আচ্ছা শোনো না, তখন আমি তোমার জন্য বাজারে গেছিলাম না আইফোন দেখার জন্য, আমি তো আসার সময় আমার পকেট থেকে মানি ব্যাগটা চুরি হয়ে গেছে।
হুম।
এখন আবার বাসা থেকে যে বাজারে যাব, ওই বাজারে যাওয়ার তো গাড়ি ভাড়া নাই।
আল্লাহ, তাইলে ফোন কিভাবে কিনবা?
আরে এটার জন্য তো কোনো সমস্যা নাই, আমার এটিএম বুথ আছে না, আমি বাজারে গিয়ে ওইখান থেকে টাকা তুলবো, টাকা তুলে তারপর তোমার জন্য আইফোন কিনবো। এখন বাজারে যাওয়ার জন্য তো আমার গাড়ি ভাড়াটা ম্যানেজ করতে হবে না।
আচ্ছা গাড়ি ভাড়া কত আমাকে বলো।
আচ্ছা বাজারে যাইতে তিন চারশো টাকা লাগে, তুমি আমাকে পাঁচশো টাকা ম্যানেজ করে দিতে পারবা?
আচ্ছা সমস্যা নাই, আমি এক হাজার টাকা পাঠাতেছি,
আচ্ছা বাবু, তুমি এত টাকা পাবা কোথায়?
আমার কাছে আছে।
ওকে যান।
ওকে যান।
যাক আবু কালাম, তুমি তো এক হাজার টাকা মাইরা দিছো মামা, তুমি তো এক হাজার টাকার মালিক।
ভাই আপনারা এখানে ডাকার একটা উদ্দেশ্য আছে আমার। আমি তো একটা রিলেশন করছিলাম, বাট আপনারে বলি নাই।
কি রিলেশন? হ্যাঁ, আমি মনে গাছেতে বললাম।
ভাই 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 দেখেন না, আমি তো একটা রিলেশন করে লাইছি ভাই, ওই মেয়ে তো আমার পিছন ছাড়তাছে না।
এই তুই আমার লোক বসে তুই নেবো,
ভাই ভাই আমি তো একটা ভুল করে লাইছি ভাই, আপনি যদি আমার লগে না থাকেন আমি আর কোনো কিছুতে আগ্রহী থাকতাম না, আপনি ছাড়া আমার আর কেউ নাই।
এটা বুঝি কথা।
আজকে আমি আসছিলাম তোমার কাছে সমাধানের জন্য, কিন্তু তুমি আমার সাথে কি করলা? তুমি সবসময় এরকম করো ভাই। ভাই তুমি না আমার ভাই লাগো ভাই, তুমি আজকে আমার পাশে দাঁড়াইবা না ভাই?
Sir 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 sir,
ভাই আমি তো ওই মেয়ের সাথে রিলেশন করছিলাম, ওই মেয়ে তো অনেক বিশ্ব সুন্দরী, ওই মেয়ে আমার যতটুকু ভালোবাসে ওর মায়ের থেকে আমি বেশি ভালোবাসি ওরে। এখন ও তো মনে করেন আমার জন্য সব কিছুই করতে পারবো, এখন ওই মেয়ে আমার থেকে গিফট চায়, এখন আমি কি দেবো? এমনিতে তো কথা দিয়া দিছে অনেক কিছুই দেবো।
তোর বাপের না অনেক কিছু আছে, গাড়ি বাড়ি অনেক টাকা পয়সা আছে, সব ইচ্ছা দে।
ভাই আমার তো মনে হয় না আমার যে বাড়ি, বাড়ির বিড়া বেচলেও জমি জমা বিক্রি করলেও আমি ওই মায়ের একটাও শখ পূরণ করতে পারতাম না ভাই।
ওরে বাবা, এমন মায়ের লগে তুমি প্রেম করছো, এ মায়া তুমি এক শখই পূরণ করতে পারোস না।
ভাই আমি তো হ্যারের কথা দিছি, আমি একটা আইফোন থার্টি প্রো ম্যাক্স কিনা দেবো, তারপর ওরে মেকআপ এটা ওইটা অনেক কিছুই চাইছে ভাই, আমি তো সব কিছুই কইছি কিনা দেবো, ওইগুলার লেগে টেনশন করতে না কইছি।
সমস্যা নাই, তাহলে তুমি বিখ্যাতে নেমে যাও, আমি তোমার থেকে নাই, আমি আল্লাহ হাফেজ, আমি গেলাম। আমি এটা বুঝি না ভাই।
ভাই ভাই যাইন না যাইন না ভাই, আমি কিন্তু সবসময় আপনার কাজের মধ্যে থাকছি ভাই।
এখন কি তুই হে মায়ের লগে প্রেম করবি?
ও ভাই করতাম তো চাইছিলাম।
তাহলে তুই থাক, আমি যাই।
না না ভাই তুমি যেটা কইবে এটা।
আচ্ছা তাহলে আমি তোরে কই, আমি যেটা তাহলে এটা শুনবি?
হ্যাঁ হ্যাঁ ভাই হইলাম।
হ্যাঁ ঠিক আছে, তাহলে বল। মোবাইল রাখবে তো? হ্যাঁ, এখন থেকে কথা কব না। আর কোন মোবাইল আছে?
না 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 না
ঠিক আছে, হেমায়ের লগে কথা কওয়া বন্ধ টোটালি, হেমায়ের ব্যাপার পুরো ক্লোজ, এই ব্যাপারে আমরা কোনো কথা শুনবো না। আমরা এখন সোজা বাড়ির দিকে যাব। হ্যাঁ চলো বাড়ির দিকে চলো, আর বসবো না।
ভাই ভাই এই কামটা কিরকম হয়ে যায় কেনা ভাই? আমি
তাহলে তুমি নাও, আমি তুমি আমার তোমার সম্পর্ক শেষ, নাও। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই কই?
আমি তো রাস্তায় আছি।
কাকাই হসপিটালে আছে, তুই যেমনি পারিস তাড়াতাড়ি আয়।
আব্বার কি হইছে আবার?
এত কথা বাদ দে, কাকা হসপিটালে আছে, তুই তাড়াতাড়ি আয়।
আচ্ছা আমি আসতেছি, আমি আসতেছি, দাঁড়ান, আমি আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ওকে ওকে।
এই দাঁড়া,
আচ্ছা ভাই, আমি কি দোষ করলাম আপনারা আমার পথ আটকালেন যে?
ওই দিন তো প্রচন্ড ভাব দেখাইছিলি।
দেখ ভাই, আমি তোদের লগে ঝগড়া করতে আসি নাই, আর তোদের সাথে আমার ঝগড়া করার কোনো ইচ্ছা নাই। দেখ আমার রাস্তা সাইড দিয়ে আমার বাবা প্রচন্ড অসুস্থ।
তোর বাপ অসুস্থ হইলে আমরা কি করবো?
ভাই দেখ, ওদিন যাওয়ার হয়েছে বাদ দে, ঝগড়া টগড়া করিস না ভাই। আমার বাবা প্রচন্ড অসুস্থ, তোরা আমার লগে ঝগড়া করিস না, আমার যাইতে দে।
তোর বাপ অসুস্থ, আমি কি করবো? ওই দিন আমার মারলি গিরে আমারে কো।
ভাই আমি ভুল করছি স্বীকার করি ভাই, আমার এবারে লেগে মাফ করে দে। আমার বাপ প্রচন্ড অসুস্থ কইতেছি আমি, আমার একটু সাইড দে, আমি যাই।
তুমি আমার মারছো না, মাইরের বদলি মাইর। এ মাদার সুদের ধর।
ভাই এই এলাকার পোলাপাইনে অনেক মারপিট করতেছে, হুন্ডা টুন্ডা চাবি রাখিয়া দিতেছে। ভাই আপনি শুধু আইয়েন।
এ কি হইছে মানে বুঝলাম না।
ভাই এই এলাকার পোলাপাইনে প্রচন্ড মারপিট করতেছে, আপনি আইয়েন, হুন্ডা টুন্ডা মানুষের পাইলে চাবি টাবি রাখিয়া দিতেছে।
দাঁড়া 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 দাঁড়া। হ্যালো।